বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধের কোনো প্রভাব পড়ল না মহাকরণের উপস্থিতিতে। একাধিক গুরুত্বপূর্ণ দফতরে হাজিরার সংখ্যা ছিল চোখে পড়ার মতো।
হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় রাজ্য জুড়ে তীব্র প্রতিবাদের পথে নেমেছে সাধারণ মানুষ থেকে রাজনৈতিক ব্যক্তিত্বরা। তাই শুধু নয়, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এবং গতকালকেই আমরা দেখলাম যে নবান্ন অভিযান করা হয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে এবং তারপরেই পুলিশের যেভাবে তারা কাদানে গ্যাস ছোড়া থেকে শুরু করে জল কামান এবং টিয়ার সেল যেভাবে ফাটানো হয়েছে বা যেভাবে এই নবান্ন অভিযানে বেশ কিছু ছাত্রকে মারধর করা হয়েছে, এমনই অভিযোগ, যে অভিযোগের কারণেই মূলত গতকালকেই রাজ্য সভাপতি Sukanta Majumdar তিনি বারো ঘন্টার ডাক দিয়েছিলেন। তবে সরকারের পক্ষ থেকে সরকার স্পষ্ট জানিয়েছে কোনো রকম বন্ধ হবে না, জনজীবন স্বাভাবিক রাখাই তাদের একমাত্র চ্যালেঞ্জ। এবং সেই চ্যালেঞ্জে কতটা প্রভাব পড়েছে, এই মুহূর্তে আমি রয়েছি মহাকরণে এবং সেই মহাকরণে বেশ কিছু গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে এই মহাকরণে, অর্থাৎ এই সেই দপ্তরগুলোতে কিন্তু কি উপস্থিতির হার, সেই উপস্থিতির হার কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি দপ্তর, যেখানে দেখতেই পাচ্ছ যে অনেকেই তারা এসছেন আজকে অফিসে এবং তাদের তারা কাজ করছেন। কারণ যেভাবে প্রশাসনের পক্ষ থেকে গতকালকেই তারা স্পষ্টত জানিয়ে দিয়েছিল যে সরকারি সমস্ত দপ্তর খোলা থাকবে এবং সেই নির্দেশিকার পরেই আমরা দেখছি যে রাজ্য সরকারের যে দপ্তর রয়েছে সেখানে দেখছি বহু কর্মীরা তারা কিন্তু এখানে এসছেন এবং যথাসময় তারা পৌঁছে গিয়েছেন। এবং এই যে বন্ধ, বন্ধটা আমরা মহাকরণের একটা অন্য ছবি আমরা এর আগে দেখেছি যে বন্ধের আগের রাতে অনেকেই থেকে যেতেন যারা অনেক দূর থেকে আসতেন। এবারে কি সেরকম কিছু হয়েছে?
না, একদমই নয়। সবাই বাড়িতে নির্দিষ্ট সময় বেরিয়েছে এবং নির্দিষ্ট সময় পৌঁছেছে। আমাদের আজকে অ্যাটেন্ডেন্সের রেটটা শুনলে বুঝতে পারবেন। আমাদের দপ্তরে রাইটার্স বিল্ডিংয়ে একশো নজন প্রেজেন্ট আউট অফ একশো বাইশ। যে তেরো জন আসেনি তাদের অনেকে সিসিএল এ বা আগে থেকে অন্য কোনো লিভে ব্যস্ত আছেন, সেই জন্য তারা আগে থেকেই ছুটি নিয়েছেন, ছুটির দরখাস্ত করেছিলেন। কোনো প্রভাব নেই।
একটা তো প্রশ্ন আসেই, গতকালকে যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে আমরা দেখেছি যে রাস্তায় বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, কালকের পরিসংখ্যানটা কি ছিল?
কালকের পরিসংখ্যানও নর্মাল ছিল, তার কারণ হচ্ছে রাইটার্স বিল্ডিং এ মোরললেস রাইটার্স বিল্ডিং বা নবান্নে সেক্রেটারিয়েটে এটা নর্মাল নাইনটি পার্সেন্ট প্রেজেন্ট থাকে, সেটাই থেকেছে। নতুন কিছু ঘটনা নয়।
এই ধরনের ঘটনা রাজ্য সরকারি কর্মচারীরা ফেস করেছে আগেও, এখনো করছে। কর্মনাশা যে বন্ধ আমরা সমর্থন করি না, এটা হচ্ছে আমাদের মোটো। আমরা জনজীবনকে স্তব্ধ হতে দেব না। যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদ সাধারণ মানুষ সবাই করে, কিন্তু তাকে কেন্দ্র করে কালকে যে নবান্ন অভিযান, এটা একদমই রাজনৈতিক। তার কারণ হচ্ছে এখন তদন্ত করছে সিবিআই, তাহলে অভিযান করতে গেলে সিজিও কমপ্লেক্স অভিযান করতে হতো, কিন্তু সেটা করা হয়নি।
আসতে তো আমার কোনো অসুবিধা হয়নি, ঠিকই এসছে, কোনো অসুবিধা হয়নি।
একদিকে বন্ধ সমর্থক এবং তার পাশাপাশি বন্ধ বিরোধী প্রত্যেকেই কিন্তু আজকে পথে নেমেছে। কতটা জনজীবন বিপর্যস্ত হয়েছে সেটা কিন্তু রাস্তায় নামলেই সেই ছবিটা অনেকটাই স্পষ্ট হয়েছে। কারণ বন্ধ বিরোধী এবং শাসক দলের কর্মীরা তারাও কিন্তু পথে নেমেছে এবং একদিকে চাইছে যে বন্ধ না হোক, বন্ধ তুলে নেওয়া হোক, অন্যদিকে চাইছে যে জনজীবন স্বাভাবিক রাখা হোক। অর্থাৎ দুয়ের মাঝে কিন্তু সাধারণ মানুষ তারা কতটা সমস্যায় পড়ে পড়েছেন সেটা তো অবশ্যই রাস্তার যে পরিবহন ব্যবস্থা অর্থাৎ বাস, ট্রাম, ট্রেন কতটা সমস্যার মধ্যে পড়েছে তা কিন্তু অনেকটা ছবি কলকাতার রাজপথে দেখতে পাওয়া গেছে। চিত্র সাংবাদিক সুব্রতর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, RPLUS NEWS, কলকাতা।